হ্যালো ফ্রেন্ডস, আজকে বেশ কিছুদিন পরে আমি আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসছি। অক্সিডাইজের ক্ষেত্রে কী হচ্ছে, অক্সিডাইজের ক্ষেত্রে কিছু বানাতে গেলে কিছু টুলস্ লাগে। তো সেই টুলসগুলো যদি তুমি না জানো তাহলে তুমি কি করে অক্সিডাইজ জুয়েলারিটা বানাবে? তো তার জন্য আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। যারা নতুন একদম চ্যানেলে, তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে আমার চ্যানেলটা আরও বড় হয় এবং তোমরাও আমার এই জুয়েলারি সম্বন্ধে নানান রকম টিপস নিতে পারো এবং নানান রকম বিষয় আমি জানতে পারো। আমি এক একটা ভিডিওতে এক এক রকম বিষয় আলোচনা করি। তো আজকের টপিকটা মেইনলি থাম্বনেল দেখে বুঝতেই পারছো, অক্সিডাইজ জুয়েলারী টুলস্ নিয়ে আলোচনা করা হবে। র মেটেরিয়ালসটা ওটা অন্য একটা ভিডিও আমি দিয়ে দেবো, সেটা আসবে কদিন পরেই আসবে। তো আজকে চলো, আজকে টুলস্ নিয়ে আমরা আলোচনাটা সেরে ফেলি। তো প্রথমেই অক্সিডাইজ জুয়েলারী বাজারে অনেক রকমেরই টুলস্ পাওয়া যায়, কিন্তু আমি মেইনলি যেগুলো ইউজ করি আর যেগুলো কম টাকার মধ্যে ইউজ করে তোমরা সহজেই অক্সিডাইজ জুয়েলারী নিজেরা বানাতে পারো এবং বিজনেস। চলো প্রথমেই যে টুলসটা আমাদের লাগে সেটা আমি তোমাকে দেখাই। সবার প্রথমে যে টুলসটা লাগে এই গামটা, এটা মেটাল গাম। আমি আমার অন্য একটা ভিডিওতে গাম সম্পর্কে আলোচনা করেছি, যেখানে সমস্ত রকমের গাম সম্পর্কে আলোচনা করেছি, কিন্তু অক্সিডাইজের ক্ষেত্রে মেনলি এই গামটাই লাগে। এটা মেটাল পারপাসে ইউজ হয়, খুব তাড়াতাড়ি এটা হাওয়ার সংস্পর্শে আসলে জমে যায়। তো চটজলদি তোমরা যখনই ইউজ করবে, ঢাকনাটায় মুখটা খুলবে, জাস্ট নেবে যেটুকুনি পরিমাণ দরকার নিয়ে তারপরেই গামটা কিন্তু সঙ্গে সঙ্গে আটকে তোমাদের ফিনিশিংয়ের কাজগুলো করবে। কিন্তু তোমরা যদি এটাকে ঢাকনাটা খোলা রেখা অবস্থায় করো, সেক্ষেত্রে কিন্তু গামটা জমে যাবে আর গামটা পুরোপুরি ওয়েস্ট হয়ে যাবে। তখন কী হবে, তখন তোমাদের আরও একটা গাম, এই গাম কিনতে হবে। তো এই গাম তোমরা মার্কেটে অবশ্যই পেয়ে যাবে, আর যেখানে র মেটেরিয়ালসের জিনিসপত্র পাওয়া যায় সেই সব শপে তো তোমরা অবশ্যই এগুলো পেয়ে যাবে। সেকেন্ড যে হয় সেটা হচ্ছে এই দেখো কাটার, এই দেখো সেকেন্ড যেটা, এই দেখো কাটার। এটা দিয়ে তোমরা যে কোনো রকমের ওয়্যার কাট কাট করতে পারো। এটাও অক্সিডাইজ জুয়েলারির ক্ষেত্রে লাগে, এটা কাট করার কাজেই লাগে। থার্ড যেটা হচ্ছে এই দেখো প্লাস, এটাকে প্লাস বলে। এটা অক্সিডাইজ জুয়েলারির ক্ষেত্রে যখন তোমার হ্যাঙ্গিংয়ের বস্তু ঝোলাবে, নিচে কিছু হ্যাঙ্গিং করবে, সেই ক্ষেত্রে এটা তোমাদের খুব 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 সাহায্য করে। আরেকটা টুলস থাকে সেটা পিলার বলে, ওটা অত ইম্পর্টেন্ট নয়, তাই আমি ওটা ইউজও করি না, আমার মূলত এগুলো দিয়ে হয়ে যায়। আর সিজার্স, কাঁচি, দেখো কাঁচি একটা ছোট্ট সাইজের কাঁচি আমার কাছে ইউজ করি, আর একটা বড় সাইজের কাঁচিও আমি ইউজ করি। এর থেকেও বড় সাইজের আরেকটা কাঁচিও রাখতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তো আমি মূলত এই দুটো দিয়েই কাজ করি। তো এই ছিল আজকের আমার ভিডিওটা। তো আগের ভিডিও আমার কিছু দেওয়া রয়েছে, সেই সব ভিডিও যদি তোমরা না দেখে থাকো তাহলে সেই সব ভিডিও অবশ্যই দেখে নিও।
আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিও শেষে সবাইকে আমি বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। Thank you.